পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 সাঁত্রিশশো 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 আটত্রিশশো সাঁত্রিশশো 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 সাঁত্রিশ আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো একের মালটা উনচল্লিশশো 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 উনচল্লিশ উনচল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার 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 এক, চার হাজার দুই, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার।
নিয়ে যায় নাই। মালটা ভালো ছিল, মালটা ভালো ছিল, এরকম চায়না
চার হাজার তিনশো টাকা হাজার চায়না থ্রি দাম নিলামে হলো দিনাজপুর নিউ মার্কেট, যেখানে বড় মার্কেট বলা হয় লিচুর, বিখ্যাত লিচু মার্কেট। এখান থেকে আপনারা পাইকারি দামে লিচু নিতে পারবেন। চায়না থ্রির দাম হলো চার হাজার একশো টাকা দিয়ে। কালারটা অনেক সুন্দর। আপনারা চাইলে দিনাজপুর কালীতলা কালীতলা দিনাজপুর নিউ মার্কেট থানার পশ্চিম পাশে কালীতলা দিনাজপুর, এখানে এসে অনেক বড় মাঠ, এখানে লিচু নিলাম চলে। আর এখানে অনেক ধরনের আড়ত পাওয়া, আড়তের ফল পাওয়া যায়, কাঁচা ফল, পেয়ারা হতে তরমুজ হতে অনেক কিছু এখানে পাওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।